ঘরে। তোদের দামাকে উঠিল জেগে, হলো না গোসল করা।
জোরে।
দেখো কেমন ইমান এনেছেন আমার নবীর সাহাবারা, দেখো সে যুগের সাহাবারা। হযরত আলী আল্লাহর ওলি ছিলেন কুফা শহরে, নামাজ পড়তে যাব বলে ধরলেন জামাতে ফজরে। পেছনে হইতে ইদুলে মাল জমক, পেছনে হইতে ইদুলে মাল জমক, মারিল গলায় ছোরা। দেখো কেমন ইমান এনেছেন আমার নবীর সাহাবারা, দেখো সে যুগের সাহাবারা। এই যে ইকবল নাম শুনে, ইকবল তিনি উর্দুতে ছিলেন, উর্দু থেকে আরবিতে নিয়ে আসলেন, আরবি থেকে আবার উর্দুতে গেলেন।
হুম।
হেদাকে হোদা, আকাশকে জমিনকে হোদা, এই নবী যদি না আসতো দুনিয়া তৈরি হতো না।
উর্দুতে বলেন, বলেন বলেন।
এখন যা বলবো তোমাদের হাদিস কোরআন বলো, ওয়াজ আবিস ক্যাসেট।
কারবালা বলেন, কারবালার বলেন, এটি কাসেম নাকি ওটা বলেন।